আমি আমার উম্মতের বিরুদ্ধে আপনার কাছে বিচার দিলাম, আমি নবী বিচার দিলাম। তুমি তো খালি জিলাপি খাও, তুমি তো খালি মিলাদ করি হু হু করে কাঁদো, তুমি তো সোনার নবীর নাম শুনে আঙুলের মাথায় চোখ মুছে ফেলো কামড় দিয়ে, কত রং ঢং তুমি করো, হাউজে কাউসারের পানি খেতে চাও, তুমি নবীর সুপারিশ পেতে চাও। ও নবী, আমি মরার পরে আমার কবরে তুমি রেডি হয়ে থেকো, আমার উত্তর দিয়ে দিও। ও নবী, আমার যদি পাখা থাকতো আমি উড়ে যেতাম সোনার মদিনা, তোমার রং ঢং দেখে আমরা আর বাঁচি না। ও নবী, আমি আকাশে খুঁজলাম, বাতাসে খুঁজলাম, তবু তোমার দেখা পাইলাম না। ও নবী, তুমি আর আমারে কান্দাইও না। এই যে আলিয়া মাদ্রাসা, সেই জন্য শুনলাম পাশে এত বড় বড় শিক্ষিত কামেল পাশ হুজুর বসে আছে, একটা হুজুর বলল না, এ তো সরাসরি হাদিস বিরোধী, কোরআন বিরোধী কথা। কেন তুমি আকাশে খুঁজবে, বাতাসে তুমি নবীকে কেন খুঁজবে? আর নবী তোমাকে কাঁদাচ্ছে, বিয়াদ্দব নবী তো কাঁদালো কবে রে? তোমাকে বলতে বলা হয়েছে নবীর প্রতি দরুদ পড়ো, সাল্লাল্লাহু আলাইহি আশার 10টা রহমত আল্লাহ তোমাকে দিয়ে দেবে। তুমি কেন বলতে গেলে ও নবী তুমি আর আমারে কান্দাইও না? নবীকে তোমাকে কাঁদায়? তুমি আকাশে খোঁজো কেন, বাতাসে খোঁজো কেন? তুমি খুঁজবা নবীর অনুসরণ করার জন্য রাসূলের সহিহ হাদিস। কথা কি বোঝা যাচ্ছে নাকি? তাহলে যে কথা বলতেছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানির কাছে আপনার আর আমার থেকে আগে গিয়ে দাঁড়াবে, এ ব্যাপারে সন্দেহ আছে আপনাদের? আল্লাহর রাসূল সুপারিশ করার অনুমতি পাবেন আল্লাহর পক্ষ থেকে, সন্দেহ আছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো রাহমাতাল লিল আলামিন, সন্দেহ আছে? এত সম্মান থাকার পরেও এই রাসূল বলতেছে আল্লাহর কসম, আমি আমার উম্মতের বিরুদ্ধে আমার রবের সামনে আমি বিচার দেব। শুনে ভয় লাগলো না? বিচার দেবে আল্লাহ। দলিল হলো সূরা ফুরকানের আয়াত নাম্বার 30। মোবাইল তো খালি চালান রাত দিন, একটু আস্তে করে বার করেন তো দেখি লেখা আছে নাকি। ওয়াকালার রাসূল, আমার রাসূল বলিল, ইয়া রব, হে আল্লাহ, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমি বিচার দিলাম আমার উম্মতের প্রতি, আমার উম্মত আপনার কোরআনকে প্রত্যাখ্যান করে দিয়েছে, পরিত্যক্ত করে রাখছে। প্রতি বছর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে কোরআনের কারীদের প্রতিযোগিতা হয় কিনা বলেন, হাত তুলে বলেন, হয় কি? সুজানগর থেকে থানা পর্যায়ে ছেলেটা প্রথমে ইউনিয়ন পর্যায় থেকে আগে পাশ করলো, তারপরে থানা পর্যায় থেকে ছেলেটা এক নম্বর হলো। সেই ছেলে জেলা পর্যায়ে আসলে এখন পাবনা, জেলা পর্যায় থেকে বলল এখন আমাদের বিভাগ যেহেতু রাজশাহী, রাজশাহী পরীক্ষা দেব। রাজশাহী পরীক্ষা দিয়ে ছেলেটা ফার্স্ট হলো।
তারপরে বিভাগে চলে গেল, রাজধানীতে পরীক্ষা দিয়ে ফার্স্ট হলো, তারপরে চলে গেল আল্লাহর কাবা ঘরে, চলে গেল মদিনায়, চলে গেল মক্কায়, চলে গেল মিশর, চলে গেল দুবাই, চলে গেল কাতার, চলে গেল ওমান। এই সমস্ত রাষ্ট্রে গিয়ে শত শত রাষ্ট্রের সাথে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা করে ফার্স্ট হয়ে বাংলাদেশে মালা পরে চলে আসলো। এটা কি খারাপ না ভালো? ভালো না খারাপ? একদিকে যেমন আমরা বলবো আলহামদুলিল্লাহ আমার দেশের সোনার ছেলে কোরআনে হাফেজ হয়ে কোরআন তেলাওয়াত করে সারা বিশ্ব জয় করে আসছে, আর একদিকে লজ্জা আমাদের আবার নাক কাটা। কেন কি জানেন আপনারা? এত সুন্দর সুন্দর মিষ্টি কোরআন যারা পড়তে পারে, এই সোনার টুকরা পড়ে আছে হলো বেদাতের কোলের ভিতরে। গত 10 বছরে যারা আমাদের দেশ থেকে বিশ্ব জয় করে হাফেজ হয়েছে, দুইজন হাফেজের নাম বলেন, যেই ছেলেটা আল্লাহর তাওহীদ বোঝে নাম বলেন, আমি শুনবো। তাবিজ বেঁচে খাচ্ছে, এখনো পর্যন্ত মুসাফা করতে জানে না, অথচ সারা পৃথিবী কোরআন দিয়ে জয় করে আসলো। আমাকে এক জায়গায় বলা হলো এ ব্যাপারে সমালোচনা করেন কেন? আব্দুর রহমান সুদাইস হলো কাবার প্রধান ইমাম, ঠিক কিনা? এত বড় লোক কি বোঝে না? হ্যাঁ, এত বড় লোক দিল পুরস্কার, আর আপনারা আহলে হাদিসরা বিরোধিতা করেন। আমি বললাম জি, আব্দুর রহমান সুদাইস সবচাইতে যোগ্য সম্পন্ন ইমামের ভিতরে তিনি একজন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে তিনি এখনো পর্যন্ত জানে না এই ছেলের আকীদা কি। তিনি হলো ভালো মানুষ, তিনি মনে করেছে কোরআন প্রতিযোগিতায় তো কোরআনই ধরা হবে, এটাই তো নিয়ম। ইঞ্জিনিয়ারদের যাচাই বাছাই করার জন্য এমবিবিএস ডাক্তারের প্রয়োজন হয় না, ওই বিষয়ে যিনি বিশেষজ্ঞ তাকে লাগে। উনি বলতেছে, এই ছেলে বলতো কোরআন মাজিদে কত জায়গা আন্না আছে? ইন্না তো আছেই। ওই ছেলে গড়গড় করে বলে দিচ্ছে, বাংলাদেশের ছেলে এই কয় জায়গা আছে। শোনো, সোম্মা তো বহু জায়গায় আছে, সাম্মা কয় জায়গা আছে বলে দিচ্ছে, ইয়ামালুন না তামালুন কয় জায়গা আছে বলো, বলে দিচ্ছে। কত সুন্দর করে মুসাব্বা পার করে যেখান থেকে ধরতেছে কোরআন তেলাওয়াত মিষ্টি করে পড়ে দিচ্ছে, কোরআন অন্তরে গাঁথা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? তবে আব্দুর রহমান আল সুদাইস যদি জানতো বা তিনি যদি কখনো প্রশ্ন করতেন প্রশ্নের প্রাসঙ্গের বাইরে যায়, এই ছেলে বলতো আল্লাহ কোথায়? এই ছেলে বলতো আল্লাহ নাই কোন জায়গা, আল্লাহ তো আমার কলমেই আছে, এই কথাই বলতো। তখন পুরস্কার দেওয়া তো দূরের কথা, পুরস্কার কারিনী বলতো এ পাগলের পুরস্কার দেয় কিনা রে, ও তো আল্লাহকে চেনে না। কিন্তু এই প্রশ্নকে ধরে বলেন, ধরে?
যদি জিজ্ঞাসা করা হতো একটু আমার সাথে সে মুসাফা করো, আমি হাত মিলাবো, তাহলে দুই হাত দিয়ে মুসাফা করে এইরকম এরকম করে সোমা খায় বুকে থাপড় দিত, পুরস্কার টান দিয়ে কেড়ে নিত। কারণ তিনি জানেন না কি আকীদা পোষণ করে সারা বিশ্ব জয় করেছে। এর নাম কোরআন পরিত্যক্ত, এর নাম কোরআন বোঝা নয়। কোরআন হলো সেটা যেটা আদম সন্তান বুঝে বুঝে পড়ে আল্লাহর হক আদায় করে, হালালকে হালাল হারামকে হারাম জেনে আল্লাহর সকল আদেশ এবং নিষেধের সামনে হক সুন্দরভাবে মাথা নত করবে। এর নাম হলো কোরআন বুঝে পড়া। 40টা বছর একটা বান্দা সূরা ফাতিহা আল্লাহকে শোনালো, 40টা বছরই বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। 40 বছর ধরে এখনো পীরের কাছে পড়ে আছে, এখনো গিয়ে বলে আব্বা হুজুর ব্যবসা ভালো হচ্ছে না, আপনি আল্লাহকে একটু বলে দেন। শাহজালালের মাজারে চলে যাচ্ছে, অথচ লোকটা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, প্রত্যেক নামাজে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এর নাম হলো পরিত্যক্ত কিতাব। সারা পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি যে কিতাবটা পড়ে সেটা হলো আল্লাহর কোরআন। ঠিক কিনা বলেন? কোরআনের চাইতে বেশি পড়া হয় এমন কোন কিতাব আল্লাহর মাটির উপরে নাই।
সারাদিন মানুষকে আজ্ঞা দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একটু কষ্ট করে যদি আপনারা সামনে আগায় বসতেন তাহলে ভালো। আর কোন একটা সাইড রেখে দেন যে আসবে যাতে ঢুকতে পারে সুবিধা মতো কোন একটা অংশে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আপনাদের। মানে আমরা যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন আমাদের সেই যুবক সোনা ভাইদেরকে বলতেছিলাম, কি ব্যাপারে গ্রামের মানুষ কই, হেরা আছে কোন জায়গা? তো বলে যে দেখেন না আসবেনি। তা আমার বুঝে আসতেছিল না, খালি মাইকলা আর কয়েকজন দেখলাম বসে আছে একটু আগেও, আল্লাহর গোটা মাঠটা পূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার কাছে আমাদের একটা বড় চাওয়া আছে, আল্লাহ আমাদের সবার মুখের শেষ বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে রাসূল আমাদের বিরুদ্ধে বিচার দেবে, এটা কি চান তো সবাই? কে সাই বললো কে রে? মানুষ নষ্ট করছে নাকি? এটা কি চাইতে পারি আমরা? কোশ্চেন কালেও না। আমরা চাইবো এই কোরআন মাজিদটা যাতে আমাদের পক্ষে আল্লাহর সামনে বলে, আল্লাহ আমার কোরআনটা হক আদায় করে পড়ছে, বলেন ইনশাআল্লাহ। জাহিলিয়াতের আরেকটা ব্যাপার, সেটা হলো বেপর্দা। সেটা কি? বেপর্দা নাই না এলাকায় নাই? নাই আছে? আরে কি গুরুত্ব দিয়ে বলতেছেন আছে, মানে মনে হচ্ছে কি যে আমি জালসার টাকা তুলতেছি, টাকা কি দিবেন? হ্যাঁ দেবো, কত খুশি। বেপর্দা মেয়ে ছেলে ফেলে আছে গ্রামে?
আরবিতে আপনাকে বলা হয় হলো দায়ুস, যে তার পরিবারকে বেহায়াপনার সুযোগ করে দেয়, অর্ধ উলঙ্গ হয়ে মেয়ে ছেলে ফেলে রাস্তায় ঘুরবে, এই বাপ বাপের জাতি না। বোঝা কি যাচ্ছে? আমরা এই সমাজে বহু মানুষকে দেখেছি, লোকটাকে যদি শিকল দিয়ে বেঁধে রাখেন তবুও লোকটা তাহাজ্জুদ পর্যন্ত কাজা করবে না, ফজরের নামাজ তো বহুদূরের কথা। অথচ তার বউ বেপর্দা থাকে, অথচ তার ছেলের বউ বেপর্দা থাকে, অথচ তার মেয়ে বেপর্দা থাকে। ঠিক কিনা বলেন? উদাহরণ দিয়ে আপনার মেয়েকে, আপনার মাকে আমি খাটো করব না, তাদেরকে আল্লাহ বিশাল মান দিয়েছে। আমাদের একজন হুজুর বলছিল যে বাজারে যখন আপনি যান চাঁপাইনবাবগঞ্জে, শহরে যখন আপনি ঢোকেন, দেখবেন রং বেরঙের কত সুন্দর সুন্দর মিষ্টান্ন আছে কিনা। এই যে মাহফিলে ওঠার আগেও আমাদের সামনে মনে হয় 5 থেকে 7 রকমের বিভিন্ন সুন্দর কাটিং এর আলাদা আলাদা ফ্রেমের মিষ্টি দেশে। তাহলে চাঁপাইনবাবগঞ্জ শহর এর থেকে কম না বেশি আছে? দেখবেন যে বিভিন্ন দোকানে মিষ্টি আছে, কিন্তু মিষ্টি আছে যেখানে গ্লাস করে দেওয়া, তারপরেও ভিতরে দেখবেন মৌমাছি আছে, আছে কিনা? আছে। কিন্তু আলকাতরার ব্যবহার প্রায় উঠেই যাচ্ছে। ওই দেয়াই ছাতা মানুষের চালে, ওই যে নৌকায়, ওই যে যাতে ঘুণ না ধরে মাঝে মধ্যে একটু বাঁশে লাগায়, এই জিনিস পর্যন্ত বাজারে যায় দেখেন, ওইটা মাথার উপর করে জোরে করে আছাড় দিবেন, তাও টিনের কোটার মুখ খুলবে না। যে তার নিজস্ব ঐতিহ্য বোঝে না, নিজের মান বোঝে না, ওই মেয়ে ছেলে ফেলের মতো যাদের নাম হইল হেজবুত তাওহীদ। কি নাম বললাম? হায়রে লজ্জা, দেখেছেন তো না? আচ্ছা, এই যে কয়দিন আগে দেখলাম মেয়ে ছেলে পেলে ব্যানার ধরে বলতেছে অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাচ্ছে রাস্তায় দেয়। সি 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 ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ অর্ডার দিচ্ছে, হ্যাঁ নারী সম্প্রদায়, তোমরা ঘরে থাকো, ঘর থেকে বের হলে পর্দা সহ যাও, জাহিলিয়াতের মহিলাদের মতো এলোমেলো ঘুরো না। আর ব্যানার নিয়ে রাস্তায় গিয়ে মিছিল করে আর বলে আমরা আমাদের অধিকার চাই, এটা কি হইল? এই ছেলের বয়স কত হবে বলেন তো? এই সামনে 9-10 বছর, 8 বছর। এই 8 বছরের একটা ছেলে যদি ইউনিয়ন পরিষদে দেওয়া যদি বয়স্ক ভাতার কার্ড চায়, এটা কথা হইল? এটা ওই বাপেরও তো না, এটা ওই দাদা, তাও দেবে কিনা কোনো গ্যারান্টি নাই, আসলে সে যোগ্য হকদার কিনা, ঠিক কিনা বলেন? এই 10 বছরের একটা ছেলে বয়স্ক ভাতা নেওয়ার জন্য কান্নাকাটি করা যেমন, মেয়ে ছেলে পেলে রাস্তায় বের হয়ে সারা দিন মিছিল মিটিং করে অধিকার চাওয়া হলো তেমন।
ইসলাম তোমাকে যে অধিকার দিয়েছে, তোমাকে বানানো হয়েছে জমিদারের বেটি। তুমি বাপের বাড়িতে যতদিন থাকবে পর্দার সাথে থাকো, তোমার মাঠে যেতে বলা হয় নাই, তোমার অন্য জায়গায় যেতে বলা হয় নাই। তবে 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 বিশেষ জরুরতে তুমি যেতে পারো, হিসাবটা আলাদা। তবে তোমাকে রাখতে বলা হয়েছে জমিদারের মতো। তোমার বাপকে বলা হলো তুমি কর্ম করো, মরা পর্যন্ত তোমার স্ত্রীকে তোমার মেয়েকে তুমি খাওয়াও। যেই পরের বাড়িতে চলে গেল সঙ্গে সঙ্গে বলতেছে তুমি স্বামী, মরা পর্যন্ত তুমি এই মেয়েটাকে খাওয়াও, তার সাথে ভালো ব্যবহার করো, তাকে আদব কায়দার সাথে রাখো। জমিদারের মতো চেয়ারে বসে থাকবে, রান্না বান্না করবে, স্বামীর কথা শুনবে, তার বাইরে দৌড়াদৌড়ির কর্ম দেওয়া হয় নাই, বাধ্য করা হয় নাই। শোনেন, বলেই ফেলি, ওই যে বিভিন্ন টোলে, টোল প্লাজা, তারপর বিভিন্ন পাম্পে, একটা পাম্পে পাবনা আটঘরিয়ার একটা জায়গা যায়, লজ্জায় নাক কাটা, বাইকের তেল দিচ্ছে, অটো নসিমন গাড়ির তেল দিচ্ছে হলে মহিলা। তা আমরা অনেক লোক বসে আছি মেলাদিন আগে, তা আমরা বলতেছি এই মহিলাকে বলি একটু, এই একটা কথা, তুমি একটা মেয়ে, তুমি তেল বেচতেছ ওই জায়গা আসি, আর কি কোনো কর্ম নাই? হাজার হাজার ছেলে পেলে যাচ্ছে এই রাস্তা দিয়ে অর্ধ উলঙ্গ হয়ে, তুমি এভাবে দাঁড়াও। তো একটা শিক্ষিত একটা লোক কি মনে করে বললো জানি না, কয় চুপ করে থাকেন, এরকমই থাকুক। আজকে তেল বেচতেছে, কালকে রাস্তায় খারাপ নারকেলের তেল বেচবি, তারপরে তো দেহানে সেহানে পাবি, পেঁয়াজু ভাজবি, বড়া ভাজবি, মরে মরে পাবি, ছাগলের মতো অ্যাভেলেবল হয়ে যাক, হরিণের মতো এর আর কোনো মূল্য থাকবি না। আমারে কি হিট দিয়ে কথাটা বলছিল। আজকে যদি এই মাহফিল কমিটির লোক মাহফিল শেষে বলে আগামীকালকে 10টার সময় এই একই মাঠে হরিণ দেখানো হবে, আপনারা আসবেন না? কথা কয় না, আসবেন না? কারণ এখানে যদি আমি হাত তুলতে বলি, হাতে গোনা কয়েকজন বলবিনি। ঢাকা চিড়িয়াখানায় গিয়ে মিরপুরে আমি একদিন দেখছিলাম একটা হরিণ, তাও সরাসরি টাচ করে দেখি নাই, দূর থেকে দেখছিলাম। পর্দার আড়ালে থাকার কারণে তার একটা ভিন্ন মান আছে কিনা বলেন। আর যদি কমিটি বলে, ও আমার উপস্থিত জনতা, ও প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আগামীকালকে 3টা ছাগলের বাচ্চা দেখানো হবে, যে যেখানে আছেন চলে আসবেন, আপনারা বলবেন পাগল না মাথা খারাপ, এটা কি মানুষ না পায়জামা? আরে ছাগলের বাচ্চা দেখার জন্য এখানে আসবো কেন? ওই তো আমার বাড়িতে সাইডে বাধা আছে। কেন? কারণ হরিণ থাকে নির্দিষ্ট একটা পর্দার আড়ালে, সব সময় মানুষ ফিজিক্যালি তাকে দেখার সুযোগ পায় না, তার জন্য ভিন্ন একটা মান আছে। মেয়ে দোকানদারি করতেছে, মেয়ে পান বেচতেছে, মেয়ে সিগারেট বেচতেছে, মেয়ে চা বেচতেছে, মেয়ে তেল বেচতেছে, মেয়ে পাম্পে পাওয়া যায়, মেয়ে রাস্তাঘাটে কাঁদে, ব্যানার ধরে হই হই করে, পেপার পত্রিকা বিক্রি করে, হালাল রুজি হাজার হাজার খোলা থাকার পরেও পুরুষ মানুষের কাছে গিয়ে ফসফস করে ঘোরে। ওই মেয়েকে আলাদা করে বিয়েই করবে কিভাবে? ওকে তো দেখাই যাচ্ছে এমনি সব।
আর কিভাবে বললে আপনি পর্দা করবেন আমি জানি না, এত জোরে জোরে কথা বলতেছি, আমিও তো কোনো না কোনো মায়ের সন্তান, এটা কি আপনি বোঝেন না? কেন রাগ করব? আল্লাহ সালাম দিয়েছে কাকে আপনি বোঝেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আল্লাহর মাটির উপরে আমার আয়েশার চাইতে বেশি পড়াশোনা জানা মহিলা দুনিয়াতে নাই। আপনি বোঝেন না? ঢালাও ভাবে আমরা সবাইকে খারাপ বলবো না, তবে বেপর্দা হয়ে যারা চলে তারা শুধু একা জাহান্নামে যাবে না। সে চায় না তার স্বামী জান্নাতে যাক, সে চায় না তার বাপ জান্নাতে যাক, সে চায় না তার বড় ভাই জান্নাতে যাক। ঠিক কিনা বলেন? বেপর্দা কি থাকবে না? বেপর্দা কি থাকবেন? কয়েকজন কাছে হয় আপনি বেপর্দা থাকার না থাকার কি আছে? তবে আবার এরকম পরিস্থিতি যেন না হয় পীর ফকিরদের মতো। আহারে লজ্জা! আমি একটা জায়গায় চাকরি করতাম অনেকদিন আগে, আমার কাছে একটা হুজুরের প্রশংসা করতেছে বেদাতি হুজুরের, সে হলো মুনাই পীরের খলিফা না কি যেন হয়, বুঝে নেন। আমার কাছে প্রশংসা করতেছে, অনেক সময় করে যে আমাদের গ্রামের হুজুরটা খুব ভালো, বেটা দোয়া করেও তুমি আলেম, আমরাও একটা আলেম পাইছি ভালো, বিভিন্ন কিছু বলে না। তা আমার চাচা শ্বশুররা একটা ভালো একটা হুজুরে আমার সামনে প্রমাণ করতেছে ভালো, কিভাবে জানেন? বলতেছে আমাদের এই হুজুর এত ভালো, এত আদব কায়দা, এখন পর্যন্ত আমি ভালো করে তার কপালটাও দেখতে পারি নাই, সব সময় রুমাল দিয়ে একবারে মাথাটা ঢেকি একবারে মাটির দিক তাকা হাঁটে। আরেকজন আমার সাইড থেকে বলতেছে তুই আবার কি কোস, আমি পুরা মুখান্ত ভালো করে দেখারই সুযোগ পাইনি এখনো। তাহলে আমি আবার বলেই ফেললাম ওটা তো ভণ্ড হুজুর। কয় যে এক একটা কথা, এত প্রশংসা করতেছে আর কয় ভণ্ড হুজুর। বললাম জি, ও মাটির দিকে তাকায় যাবে কেন? ও ডানে বামের মানুষকে সালাম দেবে, ও সামাজিকতা বজায় রেখে রাস্তায় চলবে, আর ও মেয়ে মানুষের মতো পর্দা করবে কেন? এটা তো ওই ঘটনার মতো হয়ে গেল। মেয়ে কি ভালো? কয় যে ভালো মানে এই মেয়ে আজ এত পর্দাশীল, নিজের বাপের সাথে পর্যন্ত 4 বছর দেখা দেয় না। এটা ভালো? এটা কি ভালো? তো পুরুষ মানুষ যদি রুমাল নিয়ে পর্দা করে, রুমাল মাথায় নিক শতবার, এর সাথে তো শরীয়তের হালাল হারামের কিছু না, কিন্তু এমন ভাবে দিয়ে রাস্তা দিয়ে একজন হেঁটে যাচ্ছে, ডানেও তাকায় না বামেও তাকায় না, কাউকে সালাম দেয় না, খালি দূর থেকে সালাম আসে, welcome, খালি ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম বলা। এই জাতি হুজুর আমাদের সমাজে বাংলায় বলা হয় বুজুর্গ। কি খুব বুজুর্গ হুজুর, এটা মাটির দিক তাকা তাকা হাঁটে। কে হুজুর মাটির দিক তাকাবে কেন? হুজুর শিরক দেখে না, বেদাত দেখে না, চুরি দেখে না, টাকনুর নিচে কাপড় পরছে দেখে না, জর্দা দেখে না, মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দেয় দেখে না। এত পাপ দেখার জন্য পর্দা করে থাকলে কি হবে?
এরপরে আরেকটা বিষয় আমরা আলোচনা করব, সেটা হলো পরিবেশ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কি পরিবেশ? কি বললাম বলেন তো বাংলায়? পরিবেশ। কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান যখন ভূমিষ্ঠ হয় দুনিয়াতে তখন সে ইসলামের উপরে, ফিতরাতের উপরেই আসে, ঠিক না? পরবর্তীতে পরিবেশে তার বাপ তাকে খ্রিস্টান বানায়, হিন্দু বানায়, মূর্তি পূজারী বানায়, কবর পূজারী বানায়, চিশতিয়া বানায়, নকশাবন্দিয়া বানায়, মুজাদ্দিদিয়া বানায়, হানাফি বানায়, মালিকি বানায়, শাফি বানায়, হাম্বলি বানায়, আহলে হাদিস বানায়। প্রত্যেকটা শিশুর কোনো দোষ নাই। এই শিশুটা গড়ে ওঠে প্রথমে যখন দুনিয়াতে আসে তখন কিন্তু আল্লাহর ফিতরাতের উপরে আসে, ঠিক কিনা বলেন? পরবর্তীতে ছেলেকে বলা হয়, শোনো, আমার নবী গায়েবের মালিক, ঠিক কিনা বলো? বাচ্চারা বলতেছে ঠিক। বলতেছে যদি যেদিন বলবে আমার নবী গায়েব জানে না, সেদিন তুমি সুন্নি হতে পারবে না। গড়ে উঠতেছে বাচ্চা এভাবে। বলা হচ্ছে শোনো, দাঁড়ায় দাঁড়ায় যদি সালাম না দাও তাহলে নবীর কবরে সালাম যাবে না। সবাই মিলে দাঁড়িয়ে বলবে ইয়া নবী সালাম আলাইকা। বাচ্চারা বলতেছে ঠিক। বলতেছে তোমরা যেদিন দাঁড়িয়ে মিলাদ পড়বে না সেদিন থেকে তোমরা হলো কাফের। তাহলে শিশুর কি দোষ ছিল? একটা পর্যায়ে ছেলে যখন বুঝ শিখেছে তখন আমাদের হুজুররা শিখাইছে, পরতো দেখি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি যুহর ফারদুল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। জুমার নামাজটা আরো কঠিন। এই আজে বাজে ফায়সা কথা এই নিরীহ সোনামণি বাচ্চাদেরকে শেখাচ্ছে, অথচ ছেলেটা কিছুই বুঝতো না। এই কু কথা শেখাচ্ছে হলো জানা মানুষ, ঠিক কিনা বলেন? ছোট বাচ্চাদেরকে গড়তে হবে ছোটবেলা থেকে। আগে যদি আমাদেরকে কেউ বলতো মসজিদের টাকা দেব, দেন গা, জিজ্ঞাসা করেন কে, দেন গা। মাদ্রাসায় ছেলে দেব, দেন গা, জিজ্ঞাসা করেন কে, দিয়ে দেন গা। এখন তা বলি না, সব জায়গায় টাকা দিলে নেকি হয় না রে পাগল। লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান। শুধু বেদাত করলে পাপ হয় সে কথা ঠিক নয়, বেদাতিকে সহযোগিতা করলেও তাকে আদর যত্ন করলেও আল্লাহ লানত তার উপরে, বলেন নাউজুবিল্লাহ। ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, গোটা মানব জাতির লানত যে বিদাতিকে সহযোগিতা করলো। শুনে দেখেন আলেম ওলামার কাছ থেকে। আমাদের দেশে পাকা রাস্তার উপরে আরো কিছু ইট দিয়ে মাটি দিয়ে বাচ্চাদের দাঁড় করায় দিছে, যা পারেন দেন, যা পারেন দেন। চলন্ত রাস্তার মাইকো ঠেকায়, অ্যাম্বুলেন্স ঠেকায়, বাস ঠেকায়, ফকিন্নির বাচ্চা যা বলতেছে যা পারেন দেন, যা পারেন দেন।
আল্লাহর রাসূলের সহিহ হাদিস, তিনি বলেছে এই হাতের থেকে এই হাত উত্তম, নেওয়ার থেকে দেওয়া উত্তম। আর আমাদের সোনামণি বাচ্চাদের মাদ্রাসায় শেখানো হচ্ছে তোর কর্মই হলো যা পারেন দেন, যা পারেন দেন। আবার হাটের চার কোনার চার রাস্তায় 8টা ছেলেকে দাঁড় করা দিছে, একটা লোকও যাতে ছুটে না যায়, রুমাল নি খাড়া দিছে টানা রোদের ভিতরে। এই সোনামণি কলিজার টুকরা হাফেজে কোরআন বাচ্চা মানুষ দাঁড়া আছে রাস্তায়। এই ছেলেকে এগুলি শিখে আসছে? কথা তো বলেন না। এই ছেলেকে শিখে আসছে? ছেলেটা এখনো পর্যন্ত ভালো করে কথা বলা শেখে নাই। এই ছেলের গলায় হলো 6টা তাবিজ। এই ছেলে কি তাবিজ নিয়ে আসছে নাকি? এই ছেলে এখনো ভালো করে হাঁটা শেখে নাই। এই ছেলের মাদার সাথে ওই যে কি জালের কড়ি, জালের কড়ি শুনছেন কথা? নাটোরের গুরুদাসপুর আছে, আমরা মাঠের ভিতরে গেছি গুরুদাসপুর নাটোরের। একটা কৃষকের বললাম যে আপনার হাতে এটা কি? দেখ সাক্ষী আছেন কেউ, বলেন তো দেখি, কেউ দেখেছেন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আমি তো সাক্ষী নিলাম যে ভিডিও কেউ দেখছে নাকি। আমি বললাম যে আপনার হাতে এটা কি বাবাজি? বলতেছে কারেন্টের বালা। নিছেন কি কামে? ও দেখছেন না, থাকদামান। বলতেছে এটা নিলে আমার বাতের ব্যথা ভালো হয়। বললাম যে এটা আপনাকে কোন ডাক্তার বলছে? কয় কেউ বলে নাই, আমি একাই আবিষ্কার করছি। কিভাবে? কয় আমার মনের একটা ধারণা, এইটুকু একটা কারেন্টের বালার ভিতরে যদি কারেন্ট চলাচল করতে পারে তাহলে আমার রক্ত যাবে না কি কামে? কি বুঝলেন বলেন? এই লোকটা এগুলো নিয়ে দুনিয়ার থেকে আসছে, মায়ের পেট থেকে এগুলো নিয়ে আসছে। হুজুরকে গিয়ে বলতেছে, হুজুর বাচ্চা খালি কাঁদে, কি করব বলেন তো দেখি, খালি কাঁদে। কয় যে কাঁদবি না আবার, বাচ্চার গলায় তো একটা দোয়াও নাই, সারা শরীরে একটা তাবিজও তো নাই, এই ছেলের গাও বন্ধ করা লাগবে না আগে? কালকে মাগরিবের পরে আসবেন, শনিবারের দিন মাগরিবের পর আসবেন, 501 টাকা আমি একবার তাবিজ লিখে দিয়ে দেবো না, খায় কাম হয়ে যাবেন ইনশাল্লাহ। তো বিচার কি হবে একদিন আল্লাহর কাছে? বিচার কি হবে বলেন? প্রত্যেকটা কর্মের হিসাব দিতে হবে। সামাজিক জাহিলিয়াত, ধর্মীয় জাহিলিয়াত এত পরিমাণ আমাদের ভিতরে বেশি, তার আর হিসাব নাই। যেই ছেলের বয়স 18, যেই ছেলের বয়স 20, যেই ছেলের বয়স 15, যেই ছেলের বয়স 14, এই ছেলে গাঁজা খায় না, বিড়ি খায় না, এটাই হলো আমাদের সমাজে একটা আশ্চর্য ব্যাপার। অমুকের ছেলেটা খুব ভালো রে, কে কয় যে এখন পর্যন্ত বিড়ি সিগারেট কিছু খায় না। তাহলে খাওয়ার সংখ্যার লোক কত বেশি, না খাওয়ার লোক গুনে বাইর করতেছে। বয়স যখন 20 বছর, আপনার ছেলে আজও এক বেলা ভাত খায় আর দুই বেলা গাঁজা খায়। এই ছেলেকে দিয়ে কি হবে সমাজের বলেন আপনি? কিভাবে আশা করতেছেন? শত শত বিঘা জমি আর এই তাওহীদের দাওয়াত নিজে বুঝেছেন, আর আপনার ছেলেকে আপনি কিভাবে বুঝাবেন যদি সঠিক তাওহীদের জ্ঞান না থাকে?
আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম, সমস্ত মানুষ যদি হাত উঠে বলেন, আল্লাহর সাক্ষী করে বলি, আমরা সবাই আল্লাহর কোরআনটা বুঝে বুঝে পড়ি এবং সবাই আমরা কোরআনটা শুদ্ধ করে পড়তে জানি, তাহলে আমাদের মনটা কতই ভালো হতো। তুমি একটা মানুষ, সামাজিক আর একটা জাহিলিয়াত বলি, আমাদের কাছে, এই হুজুরদের কাছে, যে কোনো ইমামের কাছে জিজ্ঞাসা করবেন, এটা একটা কমন রোগ। আমাদের কাছে যুবকরা, মুরব্বীরা প্রশ্ন করে, হুজুর কোরআন কি বাংলায় দেখে দেখে পড়া জায়েজ আছে? বলে কিনা? কোরআন বাংলায় দেখে দেখে পড়া কি জায়েজ আছে কিনা, উচ্চারণ কি? তোমার প্রশ্ন হয় নাই। পৃথিবীতে এমন কোনো ভাষা নাই ইল্লাল কোরআন, কোরআন ছাড়া পৃথিবীতে আর কোনো ভাষায় কোরআন মাজিদের হক আদায় করে পড়া যায় এমন কোন ভাষা দুনিয়াতে নাই। অনুবাদ করা যেতে পারে কোরআনের, তবে হুবহু শব্দ কোরআনকে আপনার ই করে, ওটাকে কি বলে, উচ্চারণ করে পড়ার মতো কোনো ভাষা পৃথিবীতে নাই। কেননা কোরআনে আছে জিম, শিন, ইয়া, পাতলা হবে, র, রাল, সা, পৃথিবীতে কোনো হরফ নাই। দদ 7 নম্বর মাখরাজ উচ্চারণ করে। পৃথিবীতে এমন কোন মাখরাজ নাই আরবি ছাড়া যে হা হা এভাবে পড়ে। পৃথিবীতে এমন কোন মাখরাজ নাই জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া এইভাবে কোনো মাখরাজ পড়া যায়। পৃথিবীতে কোনো এরকম কোনো উচ্চারণ নাই। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হলে এক আলিফ গুন্না করে পড়তে হয়, এটা ওয়াজিব গুন্না। এমন কোনো কথা পৃথিবীর কোনো ভাষায় লেখা নাই ইল্লাল কোরআন। কোরআনে আছে। কোরআন পড়তে লাগে, কোরআন পড়তে যে মেডিসিন লাগে, এই মেডিসিন পৃথিবীর এই অর্নামেন্টস, এই গহনা পৃথিবীতে আর কোনো ভাষায় বোঝা যায় না। তাই তো তোমার প্রশ্নই তো ঠিক হয় নাই। তোমার বয়স 40 বছর, এখনো পর্যন্ত তুমি পরের জমি ঠেলে খাও। তোমার বয়স 65 বছর, এখনো যদি খবর পাও তোমার পাশের লোকটা জমি বিক্রি করবে, তুমি দলিল না বুঝলেও কত চেষ্টা করে জমিটা নিতে চাও, তুমি কোরআন বোঝো না কেন, হাদিস বোঝো না কেন? তুমি তোমার রবের কথাকে কেন শুদ্ধ করে পড়তে চাও না? 30টা বছর আল্লাহকে রুকু করলে রুকুর তাসবিহটা শুদ্ধ করে পড়ার মতো এই জনসমুদ্রের ভিতরে 50টা লোকের হাত উঠবে না, সন্দেহ আছে। 40টা বছর আল্লাহকে সেজদা দিলাম, যদি বলি সেজদাতে আল্লাহকে কি বলেছিলেন, শুদ্ধ করে তাসবিহটা পড়ার মতো ক্ষমতা নাই। তবে যদি বলি কোরআন পড়তে পারেন কারা কারা, অনেক লোকের হাত উঠবে। যদি বলি জীবনে কত খতম দিয়েছেন, অনেকেই বলবে খালি রমজান মাসেই তো 2 খতম দেই, জীবনে আমার 30টার উপরে খতম হয়ে গেছে। এখন যদি বলি সূরা ফাতিহার অনুবাদটা পড়েন তো দেখি, জবান বন্ধ। ঠিক কিনা? আমরা কি মুসলমান? ওই যে ওদের মতো কাণ্ড, সুন্নাতের সাথে বিন্দু মাত্র সম্পর্ক নাই, তবুও বলে তারা বলে সুন্নি। আছে কিনা? সুন্নাতের সাথে কোনো সম্পর্ক নাই, তাও তাদের নাম সুন্নি। আমাদের হলো তেমন উম্মতে মুহাম্মাদি দাবি করে এত চিৎকার চেঁচামেচি।